কুসুম নামের মেয়ে,
সে কুসুম নামের মেয়ে।
কেমন আছো?
এই সপ্তর্ষি, একটু অঞ্জনা দিকে ডাকি।
এত সুন্দর মূর্তি, তো এইসব ভেবেই আমরা প্রচন্ড এক্সাইটলি সিন করেছি, তাই জন্য ওয়ান শট ওয়ান টেক করেছি করে চলে এসেছি।
আমরা আমরা হ্যাঁ, এমন নয় যে আমরা ওয়ান টেকেই দিই, কিন্তু আজকে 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 একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ হ্যাঁ, কখন শেষ হবে আর কখন আমি
এনার্জি ছিল। এরকম দেখাচ্ছিস কেন? আমরা ওয়ান টেকে দিই না।
কখন শুটিং শেষ হবে এন্ড then কখন আমরা পুরো টিম এসে হাজির হবো অঞ্জনাদির বাড়িতে, তো ভীষণ এক্সাইটেড।
আচ্ছা, এখানে আসার আগে অ্যাটলিস্ট কি মেনুগুলো কি কনফার্ম করে নেওয়া হয়েছিল মায়ের থেকে? কি কি মেনু আছে না আছে?
অ্যাবসলিউটলি। পোলাও, তারপর আলুর দম।
যারা দর্শকরা দেখছে তাদের খিদে পেয়ে যাবে।
ভোগ আছে।
ভোগে কোন বিষয়গুলো না থাকলে ইনকমপ্লিট লাগে?
হ্যাঁ, এক্স্যাক্টলি।
কোন বিষয়গুলো না থাকে এখানে না, ভোগে।
এখানে? ভোগে
ভোগ মানেই খিচুড়ি, এটা সবার। খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড়ও দরকার, লাবড়া
পাপড় থাকে কবে থেকে? লাবড়া,
আলুর
দম, আলুর দম, চাটনি,
চাটনি,
পায়েস,
পায়েস,
জল,
জল।
মায়ের কাছে কি চাইবে?
মায়ের কাছে এটাই চাইবো যে কুসুম এত দর্শকদের ভালোবাসা পাচ্ছে, ফিউচারে যেন আরোই ভালোবাসা পায়। আর তোমরা?
একদম একদম, কুসুম যেভাবে ভালোবাসা দিচ্ছে অডিয়েন্স, সেভাবেই যেন ভালোবাসা দিচ্ছে।
কি আসছে আমরা আগামীতে কি
সেটা দেখতে হবে, সেটা তো দেখলেই বুঝতে পারবে।
ধুমধুমার এপিসোড আসছে,
ধুমধুমার এপিসোড।
রাইট।
ছোট ছোটবেলার স্মৃতি বলতে জগদ্ধাত্রী পুজোতে জগদ্ধাত্রী পুজোতে ছোটবেলায় কি করতাম, সব খিচুড়ি ভোগ এইগুলো নিয়েই কেটে যেত, বন্ধুদের সাথে আড্ডা, এটাই।
জগদ্ধাত্রী পুজোয় আমার মানে প্রত্যেক বছরই, এবছর হলো না, প্রত্যেক বছরই মোটামুটি চন্দননগরে যাওয়ার একটা প্ল্যান থাকে, সেটা পেলে চলে যাই।
হুম, হুম।
মোটামুটি ফ্যামিলির সাথে চন্দননগরে ঘোরা, কখনো কখনো কৃষ্ণনগরও যাই।
আমি মানে ফার্স্ট টাইম এটা জগদ্ধাত্রী পূজা সেলিব্রেট করছি লাইফের, এটা মানে সত্যি আমার ফার্স্ট টাইম, আর যেহেতু দেবীমা ডেকেছে এই জন্য।
কেমন আছো?
কেমন আছো?
শান্তি হয় একটা আসলে অন্যরকম। এবারে ঠাকুর মশাই বললেন যে মা খুব খুশি হয়েছেন, ওনাদের সাথে কোনো কানেকশন হয় নিশ্চয়ই, তো বললেন মা খুব খুশি হয়েছেন। আমি তাই? বললেন হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। কাজে মা খুশি হয়েছেন সেটাই ভাবলাম। মায়ের সব কিছুই আমারই ভাবনা থাকে, কীরকম সাজাবো, মানে মাকে কেমন সাজাবো, প্লাস প্যান্ডেল কেমন সাজাবো, নিজে কেমন সাজবো, আমার বাড়ির লোকদের কেমন সাজাবো, আমার যারা হাউস হেল্প তাদের কেমন সাজাবো, সবটাই থাকে অ্যাকচুয়ালি।
একটু নাচো না দুজনে। তালে তালে।